আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে নিউ ডিজাইনের একটা বেবি ড্রেস নিয়ে যাচ্ছি। তো ড্রেসটা আমি কাটিং করব। তো যদি ভালো লাগে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে হচ্ছে আমি দেড় গজ পরিমাণ মতো কাপড় আমি নিয়েছি। তো কাপড় কাপড়টাকে আমি এইভাবে মেলে নিচ্ছি। এখানে দুই পাট করা আছে, দুই পার্টের এখন এটা খুলে আরেকটা বাস আমি দিয়ে দিব। এই যে দুই পার্ট আগে ছিল, এখন আরেকটা পার্ট বাস দিয়ে দিয়েছি। এখন টোটাল চার পার্ট হয়েছে। তো বন্ধ সাইড হচ্ছে আমার দিকে, খোলা সাইড অপর সাইডে আছে, এই যে এদিকে হচ্ছে খোলা সাইড। তো আমি বন্ধ সাইড থেকে মেজারমেন্টটা শুরু করব। টোটাল কাপড়টা হচ্ছে একুশ ইঞ্চি আছে। তো এখন আমি আরমোলের জন্য নিব হচ্ছে এখানে বারো ইঞ্চি। আমি বারো ইঞ্চি নিয়েছি, সরি শোল্ডারের জন্য বারো ইঞ্চি আমি নিয়েছি। তো এখানে হচ্ছে আরমোলের জন্য নিব আমি সাড়ে ছয় ইঞ্চি। তো আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ টেনে নিয়েছি এইভাবে পুরোটা। এখান থেকে আমরা বডি মাপটা নিব। তো বডির মাপটা হচ্ছে চব্বিশ ইঞ্চি হবে। তারপর আমি এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, যেহেতু এটা বুকে রাবার হবে তার জন্য। তো আমি একেবারে এইখান থেকে যে বডি মাপ নিয়েছি এভাবে রাউন্ড করে একদম মিলিয়ে নিব। এই যে এভাবে মিলিয়ে নিয়েছি। এখন এই কর্নার থেকে ধরে, এই কর্নার থেকে আমরা ফিতাটা ধরে দেখি, দেখবো যে কতটুকু কাপড় আছে বা আমরা আমাদের মেজারমেন্টটা কতটুকু যে আমরা নিব জামাটা। তা আমি চাচ্ছিলাম কি কাপড়টাতে যতটুকু হয় ততটুকুই আমি নিব। তো এখানে আমি হচ্ছে লম্বাতে পাচ্ছি তে সরি একুশ ইঞ্চি। তো আমি একুশ ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো এখানে এসে দেখি কি একুশ ইঞ্চি হচ্ছে না, তার জন্য আমি আর একটু কমিয়ে নিব। এখন দেখি এখানে যতটুক আমি ঠিক ততটুকুই নিব। এখানে হচ্ছে আমার আঠারো ইঞ্চি হয়েছে। তো যাই হোক, আমি আঠারো ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এই এই পুরোটা আমি কর্নার থেকে ধরে আর মোলের যে কাটিং করেছি ওইখান থেকে ঠিক কোনা পর্যন্ত আঠারো ইঞ্চিতে দাগ দিয়েছি।
এবার হচ্ছে কাটিং করে নিব। এই যে যে দাগ এইভাবে যেভাবে আমরা দাগ দিয়েছি ঠিক দাগে দাগে কাটিং করতেছি। এটা হচ্ছে কেটে ফেলে দিব। যে ফেলে দেওয়ার পরে এই কর্নার থেকে ধরে আমরা যে দাগ দিয়েছিলাম দাগে দাগে এই যে একদম মার্কিন বরাবর আমরা কাটিং করে নিব। তো কাটিং করা হয়ে গেছে মোটামুটিভাবে। এখন শুধু গলাটা কাটিং করলেই হবে। এটা বেশি কোনো কাজ নাই, শুধু এই এই একটু কাজ। এতটুকুতে কিন্তু আমরা চাইলে একটা জামা বানিয়ে বেবিদেরকে দিতে পারি, ওরা খুব আরাম পাবে এটা পরে গরমের দিনে। আমার মেয়েকে আমি বানিয়ে দিচ্ছি, ও বলছে যে অনেক মজা লাগে পরে। তো গলাটাও আমি কাটিং করে নিয়েছি। এখন হচ্ছে পেছনের গলা তো দিতে পারি বা সামনের গলা তো দিতে পারি। আমরা একটু দুই ইঞ্চিতে কাট করে নিব, যেহেতু গলাটা ছোট দিয়েছি। তো এখানে আমি দুই ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তারপরে হচ্ছে এভাবে কাটিং করে নিব। তো এখান থেকে হচ্ছে কোনাকুনি কিছু কাপড় বের হয়েছে, আমরা চাইলে এটা থেকেও পাইপিং নিতে পারি। এটা হচ্ছে আমি পেছনের গলার জন্য যেটা নিয়েছিলাম, তো পেছনের গলাতে পট্টি দিব। তো আমি চলে আসি আসছি এটা সেলাই করব। এটা সেলাই করতে একদম কম সময় লাগে, পাঁচ মিনিটের বেশি লাগবে না। তো এটা হচ্ছে প্রথমত আমরা গলার জন্য যে পট্টিটা কেটে নিয়েছি, পট্টিটা আমরা জয়েন করে নিব।
তো এটা হচ্ছে কাপড়ের ইনসাইডে, মানে উল্টা সাইডে, উল্টা সাইডে আমি সরি এটা আউটসাইডে লাগিয়ে আমি উল্টিয়ে ইনসাইড করে নিব, মানে ভিতরে সাইডে নিয়ে যাব। এভাবে সেলাই করা হয়ে গেলে আমরা ভিতরে একটু এভাবে কেচি দিয়ে ছোট্ট করে কাটিং করে দিব, যাতে করে সুন্দরভাবে ফিনিশিংটা আসে। এভাবে ব্যাঙ্গে, তো ব্যাঙ্গে হচ্ছে এভাবে মুড়িয়ে সেলাই করে দিব। তো এবার হচ্ছে আমি কোনাকুনি বা আড়াআড়ি যেটা বলে না কেন, এভাবে আমি যে পাইপিংয়ের জন্য কেটে রেখেছি টুকরো, তো এটা আমি এভাবে পুরোটা রাউন্ড করে সেলাই করে দিব। তো শেষে আমরা এটা এভাবে ভেঙে সেলাই করতে হবে। তারপরে কেচি দিয়ে আমরা এভাবে ছোট ছোট করে কেটে নেব পুরাটা।
এইভাবে ব্যাঙ্গে এই যেভাবে একটু খেয়াল করলেই দেখতে বুঝতে পারবেন, ব্যাঙ্গে আমি পুরোটা সেলাই করে দিব। তো গলার পাইপিংটা আমরা সেলাই করে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা যে হাতা, হাতের জন্য যেটা রাখছিলাম এটা তো আলাদাভাবে হাতা দিতে হবে না, তো আমরা একেবারে এটা এভাবে কাটিং করছি। তো এটা হচ্ছে সেলাই করার সময় এইভাবে হাফ ইঞ্চি, হ্যাঁ হাফ ইঞ্চি ভাবে একটু কাটিং করব, যাতে করে সেলাই করতে আমাদের সুবিধা হয়। এভাবে ব্যাঙ্গে, এই যে এভাবে ব্যাঙ্গে সেলাই করে দিব। তো একটা পার্ট সেলাই করা হয়ে গেছে, এখন হচ্ছে আর একটা পার্ট সেলাই করব। তো যারা একেবারে সেলাই কাজে নতুন তাদের একটু যদি ব্যাঙ্গে সেলাই করতে সমস্যা হয়, তো এভাবে ব্যাঙ্গে দিলে সমস্যা হলে এইভাবে একটা বাঁশ দিয়ে আমরা একটা সেলাই করে দিতে পারি। এই যে এটা যখন পুরোটা সেলাই করা হয়ে যাবে, সেলাই করার পরে আর একটা বাঁশ দিয়ে সেলাই করলে কিন্তু একদম সহজ, এটাই ভালো হয়। না হয় অনেক সময় দেখা যায় অর্ধেক সেলাই করার পরে এখন সমস্যা হয়ে যায় যে ভেঙে আর সোজাভাবে পাইয়ে মুড়ে মুড়া মুড়ানো যায় না। তো এভাবে এক পাট এক এভাবে প্রথমত একটা সেলাই করা করে দেওয়ার পরে হচ্ছে এভাবে ভেঙে সেলাই করে দেওয়াটাই সহজ হবে।
তো এখন হচ্ছে শোল্ডার দুই সাইডে দুই সাইডে শোল্ডার সরি আরমোল ধরে এটাকে সোজা করে নিয়ে এবার জয়েন করে নিব সাইড সিম। তো এখানে হচ্ছে কাঁধের মাপ থেকে আমরা আট ইঞ্চি আট ইঞ্চি নিয়ে হচ্ছে দাগ দিব, যে আমরা আট ইঞ্চি নিয়েছিলাম। এভাবে দাগ দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে রাবার ব্যবহার করব। তো আমার বডি হবে চব্বিশ, তো বারো দুগুণা চব্বিশ। আমি চব্বিশের থেকে তিন তিন চার ইঞ্চি তিন ইঞ্চি বাড়িয়ে নিব। আমি তিন আর চার ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এখানে টোটাল চোদ্দ ইঞ্চি কাপড় নিয়েছি, চোদ্দ থেকে পনেরো ইঞ্চি সরি পনেরো ইঞ্চি রাবার আমি এখানে নিয়েছি। তো রাবারটাকে দুই বাজে বাজ করে আমি সামনের পাট এবং পেছনের পাট দুইটাতে জয়েন করে নিব। এভাবে দাগ টেনে নিলে ভালো হবে।
তো হচ্ছে এভাবে টেনে টেনে সেলাই করে দিব। তো একইভাবে দুই সাইডে সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেলে এখন জয়েন করে নিব। তো এটা সেলাই করা হয়ে গেলে হয়ে গেছে। এখন আমরা নিচে বর্ডারটা দিয়ে নিব একদম চিকন করে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এভাবে এক একটা সেলাই করে দিব, তারপর ভেঙে সেলাই করলে ভালো হয় সবচেয়ে। তো আমি এইভাবেই করব। তো অনেকে আছেন ভিডিওটা দেখেন ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান, তাদেরকে আবার বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।